মোহাম্মদ আনিস ভাই জানতে চাইছেন কোন খাবারগুলা খেলে যৌন শক্তি বাড়বে। সে ডাইরেক্ট যৌন শক্তির কথা বলছেন। আসলে যৌন শক্তি বলতে আমরা বুঝি যে আপনার শারীরিক শক্তি বা স্টেমিনা কমে গেলে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে। তো যেই খাবারগুলো টেস্টোস্টেরন লেভেলটা বাড়ায়, এইটাই আমি বুঝি যে আপনার যৌন শক্তি বাড়ায়। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ডিম। ডিম ডিমের কুসুম সহ খাবেন। ডেইলি দুইটা থেকে তিনটা ডিম খাবেন, তিন থেকে চারটা খেজুর খাবেন, তিন থেকে চারটা আপনি আখরোট বা এটা সত্তর গ্রাম বলি আর কি, ষাট সত্তর গ্রাম পর্যন্ত আখরোট বা ওয়ালনাট খেতে পারেন। আপনি অবশ্যই রাতে এক গ্লাস দুধ খেতে পারেন। হ্যাঁ, আপনি গ্রিন টি, গ্রিন টিতে কিন্তু আপনার ভালো মানের ক্যাফেইন থাকে, ঠিক আছে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আপনার টেস্টোস্টেরন বাড়ায়, মানে যৌবন শক্তি বাড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার যেগুলো সেটা হলো যে আপনি সফট ড্রিঙ্কস, ধূমপান, মদ্যপান এগুলো পরিহার করবেন। রাতে খাওয়ার পরে ব্যায়াম করবেন, তাহলে আপনার যৌবন শক্তি বা টেস্টোস্টেরন বাড়বে।